মধ্যরাতে আরজি করে ধ্বংসলীলার পেছনে কারা, কাদের স্বার্থে হাসপাতালে এই গুন্ডামি? ছক কষেই কি তৈরি হয়েছিল ব্লুপ্রিন্ট? প্রমাণ লোপাটের চেষ্টা আরজি করে?
এগুলো সমস্ত পুলিশ মন্ত্রী জানেন, কলকাতার পুলিশ কমিশনার জানেন, পশ্চিমবঙ্গের ডিজি জানেন, হসপিটালের যিনি সুপার আছেন তিনি জানেন। এই মেয়েটির মৃত্যু নিছক কোনো ধর্ষণের ঘটনা নয় বা উন্মত্ত অবস্থায় কয়েকজন যুবকের ধর্ষণ করে খুন করার ঘটনা নয়, একটা পরিকল্পিত চক্রান্তের শিকার। হয়তো সে প্রতিবাদ করেছিল, জেনে ফেলেছিল, তার জন্য অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে, সততার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে পুলিশ প্রথমেই প্লেস অফ অকারেন্সকে ভেঙে দিয়েছে, বায়োলজিক্যাল এভিডেন্স লোপাট। মেয়েটির অটোপসি হয়েছে, সেই অটোপসি রিপোর্ট জানার আগেই তার আজকে শেষকৃত্য সম্পূর্ণ হয়েছে। এর আগে যদি মহামান্য আদালতে কেউ যেতেন, এর আগে যদি আমরা আদালতের থেকে নির্দেশ পেতাম যে তাকে দ্বিতীয়বারের জন্য তার অটোপসি হোক, পোস্টমর্টম হোক, তাহলে হয়তো অনেক বায়োলজিক্যাল এভিডেন্সকে পাওয়া যেত। আজকে সেটা যাচ্ছে না। এবং কিছু মানুষ তো ভাঙচুর করেই, কলকাতার জামাইতে কিছু আছেই যাদের ব্লক ভোট দরকার। মুখ্যমন্ত্রীকে মনে রাখতে হবে, এটাই বাংলাদেশের ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে যাদের উনি ট্রেনে আগুন লাগিয়ে দেবার পরেও ধরছেন না, যাদের জায়গায় গিয়ে দাঁড়িয়ে তিনি আরএসএস কে আক্রমণ করছেন, কোন দিন দেখবেন যে সংখ্যা এখানে বেড়ে যাচ্ছে এই ধর্মান্ধ মৌলবাদীরা, যারা বন্দে মাতরম কিংবা জনগণমন অধি গাইবার জন্য স্কুলের প্রধান শিক্ষককে আক্রমণ করে, তারা দেখবেন কোনদিন কালীঘাটে পৌঁছে গেছে। সেদিন কিন্তু উনি কাউকে পাবেন না, ওনার পাশে কেউ থাকবে না। কিন্তু আমরা বলছি, ওর সঙ্গে আমাদের রাজনৈতিক মতপার্থক্য আছে, ওনার কর্মসূচি, ওনার তোষণের রাজনীতি, বিভাজনের রাজনীতির আমরা রাজনৈতিকগত বিরোধিতা করব। কিন্তু পশ্চিমবঙ্গের কেউ যদি মনে করে থাকে তার বেডরুমের মধ্যে ঢুকে বসে বিড়ি খাবে, সেটা কিন্তু আমরা হতে দেবো না। তখন কাউকে পাশে পাবেন না, তখন দেখবেন আমরাই গিয়ে ওইখানে দাঁড়িয়ে পড়েছি, আমাদের লোকেরা।
আরজি করে হামলাকারীদের বিশেষ রাজনৈতিক দলের পরিচয় বহনকারী ফেসবুকে দাবি করেছিলেন কলকাতা পুলিশ, আবার হঠাৎই পোস্ট থেকে রাজনৈতিক পরিচয়ের লাইন মুছে ফেলল।
হুমকি দিয়েছে। তৃণমূল ছাড়া এখন দুষ্কৃতি কোথায়? সব দুষ্কৃতি এখন তৃণমূল কংগ্রেসে ঢুকে পড়েছে। তারা জানে সরকারটা তাদের সরকার, এই সরকার তাদের কিছু করতে পারবে না।
বুঝি এই মাঝরাতে এই দুষ্কৃতী তাণ্ডবের তীব্র নিন্দা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তো তৃণমূল কংগ্রেস কাকে নিন্দা করলো সেটা নিয়ে মানুষের কিছু এসে যায় না। জনমনে এটা প্রতিষ্ঠিত যে সমস্ত হাঙ্গামা, সমস্ত তাণ্ডব, সমস্ত স্বেচ্ছাচারিতা, লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি আর সীমাহীন লোভের একমাত্র সমার্থক শব্দ হচ্ছে তৃণমূল কংগ্রেস।
শমীকদা, কালকে দেখা গেল পুরো রাত গেল নারীদের দখলে। ঠিক সেই সময় যখন সারা বাংলা জুড়ে আন্দোলন ভয়াবহ রূপ নিয়েছে, সেই সময় দেখা
আন্দোলন ভয়াবহ রূপ নিয়েছে এই শব্দের বন্ধের সঙ্গে আমি একমত নই। এই প্রথম পশ্চিমবঙ্গে একটা মহিলাদের নেতৃত্বে গণ অভ্যুত্থান লক্ষ্য করা গেল। এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত স্বাস্থ্যকর ঘটনা। এ ধরনের প্রতিবাদ যদি দুর্নীতির বিরুদ্ধে, দখলদারির বিরুদ্ধে, জমি দখলের বিরুদ্ধে, সম্ভ্রমহানির বিরুদ্ধে এবং চাকরি চুরির বিরুদ্ধে মায়েরা রাস্তায় নামে, বোনেরা রাস্তায় নামে, তাহলে সমস্ত দলকে, সমস্ত সরকারকে দুর্নীতির থেকে দূরে সরতে হবে, মাথা নামাতে হবে।
এই যে আন্দোলনটাকে হঠাৎ করে হাইজ্যাক করা হলো, তারপরে দেখা গেল
আন্দোলন হাইজ্যাক করা যায় না। আন্দোলনে কিছু অপ্রাসঙ্গিক মানুষ প্রাসঙ্গিক হওয়ার জন্য ঢুকে পড়ে। আন্দোলন আন্দোলন জায়গায় আছে, প্রতিবাদ প্রতিবাদের জায়গায় আছে। এই প্রতিবাদ আরো বাড়বে, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি।
Thank you, thank you.